সুপ্রিয় দর্শক, যে দেখেন আসলে আমার এই বাচ্চাটার পা বেশ কয়েকদিন ফুলেছিল। তো আমার ধারণা ছিল এটার ভিতরে ইনফেকশন হয়েছে এবং পুঁজ জমে আছে। তো আমার ধারণা মতে আমি এটার ভিতরে একটা সুই গেঁথে দিলাম স্টিলের, এবং দেখেন চাপ দেওয়ার সাথে সাথে কী পরিমাণ পুঁজ বেরোচ্ছে। হ্যাঁ, আসলে এটা বের না করে দিলে এটা পয়জন, এটা শুধু থাকবে এটার ভিতরে এবং এটা থেকে আর ফুলবে আস্তে আস্তে। তা আমি খুব চাপ দিয়ে এটা মলাগুলো বের করে দিচ্ছি। তাছাড়া অনেক সময় আপনাদের বাচ্চাগুলো এরকম ইনজুর্ড হয়ে যায়, হ্যাঁ, এটা এরকম পা ফুলে যেতে পারে, ইনফেকশন হতে পারে। এক্ষেত্রে অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নিয়ে ট্রিটমেন্ট করবেন। হ্যাঁ, আমি যতটুকু বুঝেছি করেছি এবং আমার অবশ্যই এখানে পরামর্শ নেওয়া ছিল ভেটেরিনারি হ্যাঁ চিকিৎসক থেকে। আপনারা চিকিৎসা করার আগে অবশ্যই জেনে নেবেন। তা আমি যেটা করলাম, এটার ভিতরে ইঞ্জেকশন ঢুকিয়ে পুঁজগুলো বের করে দিলাম। এরপর একে ব্যথানাশক ওষুধ দেবো এবং ঘাস শুকানোর ওষুধ দেবো, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।